আসসালামু আলাইকুম, Sayeeda's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন এপিসোড দেখার জন্য। আজ আমি করে দেখাবো প্যাকেটের যে হালিম মিক্স পাওয়া যায় সেটা রান্না করে দেখাবো। এই জন্য আমি একটা প্যাকেট নিয়েছি আর সাথে একটা ডালের মিক্স, আর একটাতে থাকে মশলা। তো সেটা আমি ঢেলে নিয়েছি। নেওয়ার পরে আমি ডালের মিশ্রণের সাথে প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিব, কারণ প্রথমবারে যদি বেশি পানি দিয়ে ফেলি তাহলে দলা পেকে যাবে। দেখুন অল্প পরিমাণ দিয়েছি, তারপরেও কিন্তু দলা পেকে যাচ্ছে। আস্তে আস্তে করে দলাগুলো আমি চামিচের সাহায্যে ভেঙে নেব যেন একটু দলা না থাকে। তারপরে তো দেখুন মিশানো হয়ে গেলে আমি আরও পানি দিয়ে দিব। এখানে আমি এক প্যাকেটের ডালের সাথে আমি 2.5 কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন ঢেকে রেখে দিব 3 ঘন্টার মতো। তারপর আমি যে মাংসটা দিয়ে রান্না করব সেটা রান্না করে নিব। এখন আমি গরু মাংস দিয়ে রান্না করব, আপনারা চিকেন দিয়েও করে নিতে পারেন। এর জন্য আমি প্রথমে হাফ কাপ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা আর এলাচ, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে সবগুলো আমি ভালোভাবে একটু ভেজে নিব, একেবারে বেশি করে ভাজবো না। পেঁয়াজটা সেদ্ধ হবে কিন্তু বেশি বেরেস্তার মতো হবে না আর কি, এরকম করে আমি নরম করে নেব। তো একটা পর্যায়ে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আমি বাটা মশলাগুলো ইউজ করব। এই তো দেখুন হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, তারপরে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ লবণ। লবণটা আসলে বুঝে দিবেন, মশলাতেও লবণ থাকে। আর পরে চেখে দেখে তারপরে আবার দেওয়া যাবে, সমস্যা নেই। তারপর আমি এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু পানি, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি যে প্যাকেটের মশলাটা আছে সেখান থেকে 3 ভাগের 2 ভাগ মশলা আমি এখন দিয়ে দিচ্ছি, আর একটু আমি রেখে দিব। কখন ইউজ করব সেটা ভিডিওটি দেখতে দেখতে আসলেই জেনে যাবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরু মাংস। আসলে হালিম রান্না করলে গরু মাংস দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়, আর আমার বাসায় গরু মাংস দিয়ে করলেই খায়, চিকেন দিয়ে করলে একদমই খেতে চায় না। তারপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 15 মিনিট পর ফিরে আসলাম। দেখুন তেলটা ভেসে উঠেছে, মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম পানি, 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। মাংসটা সেদ্ধ হতে একটু পানি লাগবে। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। আমি এরই মাঝে আরও কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। এখন মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়, বাকিটুকু রান্না করতে করতে হয়ে যাবে। এখন আমি যে আগে থেকে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সে ডালটা দেখুন একদম দলা পেকে গেছে, নিচে লেগে গেছে, উপরে পানি চলে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে মাংসের সাথে মিশিয়ে নেব।
এ পর্যায়ে একটু তাড়াতাড়ি করে নেড়ে নিতে হবে, না হলে আবার নিচে লেগে যেতে পারে, কারণ ডালটা দেওয়ার সাথে সাথে এটা ঘন হতে থাকে। এই তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন একদম দলা পেকে গিয়েছে, পানিটা শুকিয়ে এসেছে প্রায়। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই গরম পানি, ফুটন্ত গরম পানিটা ইউজ করবেন। গরম পানি দিয়ে দিলাম আমি এখানে 4 কাপ পরিমাণ, কারণ না মাংস যতটুকু একটু সেদ্ধ বাকি আছে এটুকুই হয়ে যাবে এই পানিতেই। তারপরে দিয়ে দিলাম আরও 1 চামচ পরিমাণ লবণ। আমি একটু চেখে দেখেছিলাম লবণটা একটু কম লেগেছে, সেজন্য আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দেব ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি এরই মধ্যে আরও কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। এখন দেখুন প্রায় হয়েই এসেছে, আর একটু রান্না হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে ঝালটা আপনারা কে কেমন খেতে চান সেটা বুঝে দিবেন। আমি লাল মরিচটা একটু কম দিয়েছি, সেজন্য আরও 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও ঢেকে দিয়েছিলাম। দেখুন ঢাকনাটা তুলে রান্নাটা আমার একদম হয়ে গিয়েছে। এখন আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে শেষে দেখুন যে যতটুকু মশলা আমি রেখেছিলাম সেই মশলাটুকু আমি লাস্টে দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা গন্ধ বের হবে। আবার মশলাটা মিশিয়ে নিলাম ভালোভাবে। মিশিয়ে অন্য চুলায় আমি কিছু পেঁয়াজ, এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ সুন্দর করে বেরেস্তা করে নিয়েছি। আর তেল সহ বেরেস্তা আমি পুরোটাই দিয়ে দিলাম হালিমের ভিতরে। দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা গন্ধ বের হয়েছে। যা আমি রান্না করতেছি আমি বুঝতেছি, আপনারা বুঝবেন না, রান্না করলে বুঝবেন। আমার রান্নাটা কমপ্লিট, এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখুন আমার হালিমের ফাইনাল লুক, দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতেও অনেক মজা ছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছে সবাই। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আবারও চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।